সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। ৮ই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। সারা পৃথিবীতেই থ্যালাসেমিয়া রোগীদেরকে নিয়ে এই দিবসটি পালন করা হয়। রোগী এবং থ্যালাসেমিয়া নিয়ে যারা কাজ করছেন, ডাক্তার, সমাজসেবী, সমাজকর্মী, সবাইকে নিয়ে এই দিবসটি পালন করা হয়। একটি উদ্দেশ্য থেকে, সেটা হচ্ছে যে বিশ্বব্যাপী থ্যালাসেমিয়া সম্পর্কে একটি সচেতনতা তৈরি করা, থ্যালাসেমিয়া রোগীদেরকে চিকিৎসা নিশ্চিত করা, সবার কাছে চিকিৎসাটাকে সমানভাবে পৌঁছে দেয়া এবং মানুষের মধ্যে এই রোগ সম্পর্কে সচেতনতা তৈরি করার জন্যই কিন্তু এই দিবসটি পালন করা। থ্যালাসেমিয়া এমন একটি রোগ যেটি কিনা সচেতনতা দিয়ে আমরা প্রায় শূন্যের কোঠায় নামিয়ে আনতে পারি যদি আমরা চেষ্টা করি। সেটি কিভাবে? আমরা যদি এই কাজটি করতে পারি যে দুজন থ্যালাসেমিয়ার বাহকের মধ্যে আমরা বিয়ে যদি ঠেকাতে পারি, মানে দুজন থ্যালাসেমিয়ার বাহক যারা আছেন তারা বিয়ে করবেন না, তাহলে কিন্তু আমরা এই রোগটিকে শূন্যের কাছাকাছি নিয়ে আসতে পারি। আমাদের দেশে খুব নির্দিষ্ট করে বলা না গেলেও একটা আমরা যে স্টাডিগুলো করেছি তাতে একটা ধারণা পাওয়া যায় যে 14 থেকে 17% মানুষ থ্যালাসেমিয়ার ক্যারিয়ার, তাদের এই জিনটা তারা বহন করছে, তারা আক্রান্ত না, নীরবে বহন করছে এবং তাদের অন্য কোনো সিমটম নেই, সাধারণ মানুষের মতোই তারা জীবনযাপন করে, কিন্তু তারা এই রোগটি বহন করে। তো ধরে নিলাম যদি 17% হয়, প্রায় 3 কোটি 40 লাখ মানুষ বাংলাদেশে থ্যালাসেমিয়ার ক্যারিয়ার। তাহলে দুজন ক্যারিয়ারের মধ্যে বিয়ে হয়ে যাওয়াটা কিন্তু এটা খুবই সম্ভব, খুবই কমন ব্যাপারটা। তো আমরা যদি আগে থেকে এটা ডিটেক্ট করতে পারি তাহলে কিন্তু তারা সাবধান থাকলেন। দুজন ক্যারিয়ারের মধ্যে বিয়ে যদি না হয় তাহলে আর সন্তানের থ্যালাসেমিয়া রোগটি হওয়ার সম্ভাবনা থাকে না। দুজন ক্যারিয়ারের মধ্যে বিয়ে করলে 25% চান্স থাকে সন্তানের থ্যালাসেমিয়া মেজর হওয়ার। আর থ্যালাসেমিয়া মেজর মানেই বুঝতে পারছেন যে তাকে মাসে মাসে রক্ত নিতে হবে বা কিছুদিন পর পর রক্ত নিতে হবে এবং নানান রকম জটিলতা, জন্ডিস হবে, পেট ফুলে যাবে এবং আস্তে আস্তে শরীরে আয়রন জমতে জমতে তার বিভিন্ন অর্গান ড্যামেজ হবে। তো এই বিষয়গুলো তো আসলে খুবই দুঃখজনক এবং পৃথিবীতে অনেক দেশ তারা এই বিবাহ সংক্রান্ত যে সচেতনতা সেটিকে মেনটেন করেই কিন্তু থ্যালাসেমিয়া জিরোর কাছাকাছি নিয়ে এসেছে। সেক্ষেত্রে সাইপ্রাস এমন একটি দেশ যেটা আমাদের সারা পৃথিবীর কাছে একটা রোল মডেল হয়ে আছে। তো সুতরাং আমাদের এখন করণীয় যেটা সেটা হচ্ছে যে আমরা যেরকম সবাই সবার রক্তের গ্রুপটা জানি, ব্লাড গ্রুপ জানি, সেরকম আমরা সাধারণ একটি পরীক্ষা হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস, খুব বেশি খরচ হয় না। অন্যান্য রোগের জেনেটিক স্টাডি করতে যেরকম খরচ হয় বা তারা বহন করছে কিনা, ওই জিনটা তাদের বহন করছে কিনা সেটা দেখতে গেলে অনেক মানে অনেক কোনো কোনো ডিজিজের সম্ভব হয় না। কিন্তু থ্যালাসেমিয়ার ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা এরকম না। আমরা খুবই মানে 800 থেকে 1200 টাকার ভিতরে পরীক্ষাটা পাওয়া হয় বিভিন্ন সেন্টারে। তো সেখান থেকে কিন্তু আমরা এই পরীক্ষাটা করে কিন্তু আমরা জানতে পারবো যে আমরা থ্যালাসেমিয়ার ক্যারিয়ার কিনা। বিশেষ করে যারা এখন কলেজে পড়াশোনা করছেন, 18 থেকে যাদের বয়স 22-এর মধ্যে, তারা যদি এই পরীক্ষাটা করে নিজেদের রোগটা সম্পর্কে জানতে পারেন, তাহলে কিন্তু তারা বিয়ের সময় সচেতন থাকতে পারবেন। এবং আমরা চাই সবাই এই সচেতনতার মধ্য দিয়ে এই রোগটিকে দমন করুক বা এই রোগটিকে প্রতিরোধ করুক। কারণ এই রোগ হয়ে গেলে পরে তার চিকিৎসাটি অত্যন্ত কষ্টকর, রোগীর জীবন অনেক দুর্বিষহ হয়ে ওঠে, আর চিকিৎসাটা এত বেশি ব্যয়বহুল যে সবার পক্ষে এটির মানে কিউরেটিভ যে ট্রিটমেন্ট, মানে মানে ভালো হয়ে যাওয়ার জন্য যে চিকিৎসা, বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন, সেটা গ্রহণ করা সম্ভব হয় না। আর নিয়মিত রক্ত দিয়ে জীবনযাপন করা এবং আয়রন চিলেশন করে তাকে ভালো করে রাখা, বাঁচিয়ে রাখা, এটিও কিন্তু অত্যন্ত কষ্টের, অনেক ব্যয় সাপেক্ষ। ফলে প্রতিরোধই সর্বোত্তম উপায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থ্যালাসেমিয়া মুক্ত থাকবেন, এই প্রত্যাশা।